রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের গল্পটা বাঁকুড়ার দীপশিখাকে নিয়ে। এবার বাঁকুড়া আমি কিন্তু কোনোদিনও এখনও যাইনি, কিন্তু দীপশিখাকে আমি কী করে চিনলাম সে গল্পটাই তোমাদের বলছি। যখন আমি রাজস্থানে আসলাম মাস ছয়েক আগে, আসার পর আমি দু তিন দিন লাগলো আমাদের ঘরটা সেট করতে। করার পর একদিন, তখন আমার ইউভির গাড়ি ছিল না, তো একদিন বিকেলে আমি বেরিয়েছি। বেরোনোর পর দেখলাম একটা মেয়ে তার একটা ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে গাড়িতে করে যাচ্ছে। তো আমি জিজ্ঞাসা করলাম, হিন্দিতে জিজ্ঞাসা করেছিলাম, এখানে কি কোনো পার্লার আছে তুমি জানো? ও বলল হ্যাঁ আছে দিদি, সামনে যে ক্যাফেটা দেখতে পাচ্ছ ক্যাফের পাশে একটা পার্লার আছে। তা আমি জিজ্ঞাসা করলাম কেমন কাজ করে? তা বললো ভালো, খুবই ভালো কাজ করে। তা আমি জিজ্ঞাসা করলাম তুমি এখানে কতদিন হয়েছে এসেছো? তো ও হিন্দিতেই উত্তর দিচ্ছে, বলছে আমার তো তিন বছর হয়ে গেছে, আমাদের পোস্টিং আসারও প্রায় সময় হয়ে গেছে। তো তখন আমি আর জিজ্ঞাসা করলাম না, বুঝতেও পারিনি যে সে বাঙালি কি অবাঙালি। আমাদের সম্পর্কগুলো এইভাবেই হয়, একটা নতুন জায়গায় এসে খুব সময় লাগে একটা নতুন সম্পর্ক তৈরি করতে। সুন্দর করে গুছিয়ে একটা সম্পর্ক তৈরি করি, তারপর যখন এই যে পোস্টিংগুলো চলে আসে আমাদের, তখন সে সম্পর্কটাকে বাঁধন ছিঁড়ে চলে যেতে হয়। এরকম আজ পর্যন্ত অনেকের সাথে দেখা হয়েছে, তারপর সম্পর্কটা শেষ করতে যেতে সত্যি ভীষণ কষ্ট হয়, মানে চোখের জল আর ধরে রাখা যায় না সেই সময়। তো এইভাবে আজকে দীপশিখাকে বিদায় দেবো। দীপশিখাকে আজকে আমরা একটু ছোট্ট ট্রিট দেবো, আর যাবো আজকে ক্যাফেতে, ওখানে দীপশিখার সাথে তোমাদেরকে পরিচয় করে দেবো। খুব ভালো একটা মেয়ে, তোমাদেরও পরিচয় হয়ে খুব ভালো লাগবে। কনস্ট্রাকশনের কাজ চলছে ওদিকটাতে, কোনো খালি জায়গা এখন দেখা যায় না, যেখানে খালি জায়গা থাকবে মোটামুটি সেখানে কনস্ট্রাকশনের কাজ চলে যাবে। জায়গা এখন বাড়ি ঘর উঠে যাচ্ছে, মানুষের বসবাসের জন্য বাড়ি খুব প্রয়োজন হয়ে গেছে এখন। আর এই যে ছাদে জামা কাপড়গুলো শুকো দিয়েছি, এর মধ্যে প্রচুর ধুলো হয়ে যায় কনস্ট্রাকশন কাজের জন্য, পুরো ধুলো ধুলো হয়ে যাচ্ছে, ঘরের মধ্যে ধুলো হচ্ছে। ওই যে ওখানে চলছে কনস্ট্রাকশনের কাজ, কতদিন চলবে জানি না, ভীষণ ধুলোবালি হচ্ছে। জেসিবি তো এর আগে অনেকবার দেখেছি, কিন্তু জেসিবি দিয়ে যে কিভাবে কাজ করা হয় এইটাই প্রথম দেখলাম। আর কি পরিমাণে যে ধুলো হচ্ছে তার বলার নেই। ও মা দেখো, এখানে আর একটা জেসিবি দাঁড়ানো। এটা মনে হচ্ছে একটু পুরনো পুরনো হয়ে গেছে বলে একে দিয়ে আর কাজ করানো যাবে না, তাই এটাকে এইভাবে সাইডে ফেলে রেখে দিয়েছে। সময় এখন বিকেল তিনটে বেজে দশ মিনিট। প্রিন্সও স্কুল থেকে চলে এসেছে, এখন যাবে ও টিউশনে। আমি ছাদে উঠেছিলাম জামা কাপড়গুলো তোলার জন্য, ও চলে এসেছে। আজকে স্কুলে কী কী হয়েছে, কালকে কী কী হবে, সমস্ত কিছু প্ল্যান যতক্ষণ ও আমাকে বলবে ততক্ষণ ও একটুর জন্য থামবে না। তাই সমস্ত কাজ ফেলেও আমি এখন ওর বক বক শুনতে বসলাম।
কথা বলতে বলতে যেই মাত্র জেসিবির আওয়াজ পেল ছুটতে চলে গেল।
কি হলো,
বাচ্চারা না ভীষণ জেসিবি পাগল হয়। আর আমাদের ইউভি হয়েছে কি, যখনই যেখানে জেসিবি দেখে, রাস্তায় কোনো জেসিবি দাঁড়ানো থাকলেই সেইগুলোই ওর চাই। ও তো অত শত বোঝে না যে এটা বড় জেসিবি, এটা রেল হয় কাজের জন্য না, ও তখনই ওকে সেই জেসিবিটাই দিতে হবে।
কি দেখতেছিস? জেসিবি লেবু খাচ্ছিস? টাইম হয়ে গেছে তো।
সাড়ে থ্রি থার্টিতে যেতে হয় তো। আমি তো এখন তো থ্রি টোয়েন্টি হয়ে গেছে।
না, এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, একদম চুলগুলো সাদা সাদা হয়ে গেছে আর সারা গায়ে হাত পায়ে মনে হচ্ছে ধুলোবালি মেখে এসেছি।
আমাদের এই বিল্ডিংটার একদম প্রথমে আমার ঘরটা, কিন্তু এই দিককে যাদের ঘরগুলো আছে তাদের কি পরিমাণে যে খারাপ অবস্থা হচ্ছে।
এই যে যেই বিল্ডিংটা ছাদে আমরা দাঁড়িয়ে আছি তার একদম প্রথমে আমার ঘরটা। এদিকে যাদের ঘর তাদের কি পরিমাণে অসুবিধা হয়, সারাদিন তো এত আওয়াজে একটু শান্তিতে ঘুমোতেও পারে না। আমাদের প্রিন্স এখানটা দাঁড়িয়ে আছে, তার নিচে যে ঘরটা সেখানে থাকে একজন বিহারের দিদি, আর তার নিচে থাকে একজন পাঞ্জাবের দিদি। পাঞ্জাবি দিদিরা তো ভীষণ বিরক্ত হয়ে যায়, এত আওয়াজে ধুলেবালিতে একটু জামা কাপড় বাইরে শুকো দিতে পারে না। সত্যিই তো কি পরিমাণে অত্যাচার বলো।
কত ভালো করে
হুম, ধুলো ধুলো হয়ে গেছে পুরো। জেসিবির কাজ খুব ভালো লাগে বল। আমি কোনোদিনও দেখিনি, প্রথম দেখলাম জেসিবি কি করে মাটি করে।
একটু করে মাটি তুলছে, মাটি রিয়েলটা
হুম হুম, আচ্ছা যা যা।
চকগুলো নিয়ে
কি হলো ওটা?
ওটা টায়ারটা প্রথমবার দেখলাম ট্রেনটা চলে। এক দুটা হবে।
ওই দেখ ময়ূর পেছনে, ওই দেখ তিনটে ময়ূর যাচ্ছে। আমাদের ছেড়ে যে চলে যাচ্ছ।
খুব কষ্ট লাগছে, অনেকদিন ছিলাম একসাথে। আরো আগে তোমরা যদি দেখা হতো তোমাদের সাথে তাহলে আরো ভালো হতো।
হ্যাঁ, এই বন্ধুটা অনেক আগে হওয়ার দরকার ছিল।
যাই হোক, মিস করবো। আর ফোনে এখন কথা হবে,
হুম, আর এই বন্ধুটা অনেক আগে হওয়া দরকার ছিল,
আরো অনেক আগে হওয়া দরকার ছিল।
লেট হয়ে গেছে, আমাদের আসতে লেট হয়ে গেছে, ও আগে এসেছিল। তুমি বলো।
ভালোই লাগছে এখানে এসে।
আর আমাদের দীপশিখা, দীপশিখা চলে যাচ্ছে, সাতজন কিছু বলো।
আর বলো আজকাল গ্রুপটা কেমন ছিল সেটা? হ্যাঁ, তো চলে যাচ্ছে আমাদের গ্রুপটা, খুবই খারাপ লাগছে। কাল চলে যাবে দীপশিখা।
দীপশিখা আর দীপিকার একটা করে বাচ্চা, দুজনেরই বাচ্চা দুটো প্রায় আমার ইউভির বয়সী হবে, তাই ইউভির সাথে ওরা দুজন কিন্তু পার্কে ভীষণ খেলাধুলা করতো। আর যেই সময়টুকু ওরা তিনটে বাচ্চা খেলাধুলা করতো, আর আমরা জমিয়ে বসাতাম অনেক গল্প নিয়ে।
অনেকদিন সাথে ছিলাম, বেশ গ্রুপ একটা আড্ডা হতো, কিন্তু চলে যাচ্ছি, কি আর করা যাবে, টাইম হয়ে গেছে, পোস্টিং আউট তো হতেই হবে। তো যাই হোক, খুব মিস করব। আর ফোনে কথা হবে সবাইকার সাথে, ঠিক আছে, ভিডিও কল করবে যদি খুব মন খারাপ লাগে।
আর এই দিনগুলোকে বিশেষ করে আরো খুব মিস করব। ঠিক আছে, আপাতত পরে আমরা এখন খেয়ে নিই, পরে কথা হচ্ছে।
তারপর
হুম, এটা খেলাম।
দেবিকা আর আমি দুজনেই মাস ছয়েক হয়েছে এখানে এসেছি। তবে ওই যে বললাম দীপশিখা প্রায় তিন বছর হয়ে গেছে এখানে এসেছে, তাই জন্য এখানকার সব কিছুই ওর চেনা জানা হয়ে গেছিলো। আর রাজস্থানের প্রত্যেকটা জায়গাও ঘুরে নিয়েছে। দীপশিখাদের পরের ডেস্টিনি হলো জম্মু, অর্থাৎ এখন থেকে ওরা জম্মুর বাসিন্দা হয়ে থাকবে। আমাদের এখানে একটা গ্রিন জোন বলে জায়গা আছে, তার পাশেই একবার আমাদের ওম্যান পার্টি হয়েছিল, সেখানে দীপশিখা আমাকে প্রথম ছবি তুলে দিয়েছিল। আর ওই বলেছিল, দিদি এখানে ছবি তোলো, খুব সুন্দর আসে এখানে ব্যাকগ্রাউন্ডটা।
দেখো দেখো কি করছি।
এবার বড়া পাও এসছে, ভুলে যেও না, আমি কাট করে দেবো।
না একদম না, ভুলে তো যাবোই না, কিন্তু কি বলবো, এগুলো স্মৃতি খুব একটা ভালো স্মৃতি হয়ে থেকে যাবে।
হুম, হ্যাঁ এটাই স্মৃতি। হ্যাঁ এইটাই হয় জানো তো, শেষ পর্যন্ত গিয়ে অন্য জায়গায় গিয়ে আমাদের এটা খুব মনে পড়বে, এই কথাগুলো মনে পড়বে, ও ছিল এ ছিল।
আহা, জানি না পরের জায়গায় যেয়ে এরকম একটা ফ্রেন্ড মানে গ্রুপ একটা তৈরি হবে কিনা।
হ্যাঁ হয়ে যাবে, একটু সময় লাগবে, হয়ে যাবে।
হ্যাঁ,
সে গ্রুপে আবার আমাদের ভুলে যেও না।
আরে না না, কোনো ব্যাপার না।
ইউভি আর কতক্ষণ খাবে? পার্লার এখনো খোলা আছে। ব্যাস আমাদের এটা শেষ
যাই, লাস্ট সেলফি, লাস্ট ফটো তোলা, লাস্ট ভিডিও।
লাস্ট ভিডিও। না না আবার দেখা হবে, কোথাও না কোথায় গিয়ে হয়তো দেখা হবে।
আবার দেখা হবে, না না কোথায় দেখা হবে,
দেখা হয় কম হয়, আমাদের ভাগ্য ভালো থাকলে আবার দেখা হবে।
আবার দেখা হবে।
তো টাটা,
টাটা।
তোর এই টাটাটা থাকবে।
এরকম আমার সাথে বহুবার হয়েছে, কতবার কত সুন্দর করে একটা করে ফ্রেন্ড সার্কেল বানাই, সেখান থেকে আস্তে আস্তে একটা একটা করে সমস্তটাই হারিয়ে গিয়ে লাস্টে নিজে একা হয়ে আবার অন্য কোনো নতুন জায়গায় আসি। এইভাবেই চলতে থাকে আমাদের জীবন। আমরা নিজেদের হাতেই সম্পর্কটা তৈরি করি, আবার নিজেদের হাতেই সেটা শেষ করে দিই।
যেতে ইচ্ছে করছে না, না কিন্তু আমাকে পাঠিয়ে দিচ্ছে না, আমাকে
অনেক হয়েছে। হ্যাঁ আজকে দীপশিখার একটু যেতে ইচ্ছে করছে না, আমরা জোর করেই পুশ করছি ওকে যে এবার যাও, অনেক হয়েছে।
জোর করে পাঠাচ্ছি। অনেক হয়েছে, তোমার সাথে আর কথা বলবো না, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও করে কি হবে?
তুই যাও যাও।
ওই যে দীপশিখা চলে যাচ্ছে, আর হয়তো কোনোদিনও দেখা হবে না। ও গিয়ে আবার সেখানে নতুন কোনো বন্ধু সার্কেল পেয়ে যাবে, তবে আমাদেরও মিস করবে। আর আমরাও যতই নতুন কোনো বন্ধু আসুক না কেন, দীপশিখার জায়গাটা সবসময় মিস করব। এই যে বিকেলবেলা হলেই যখনই পার্কে যাব, বাচ্চারা খেলবে, তখনই আমার দীপশিখার কথা মনে পড়বে। তবে ও যেখানেই যাচ্ছে সেখানে ভালো থাকুক, খুব আনন্দে থাকুক, এইটুখানি প্রার্থনা করি। ব্যাস আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো গল্প ভিডিওর মাধ্যমে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও।